আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে 2025 সালে অষ্টম শ্রেণীর যে সকল বই পড়ানো হবে সে বইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে সাহিত্য কণিকা, এটি অষ্টম শ্রেণীর বাংলা বই। বইয়ের প্রচ্ছদটা দেখেন, অনেক সুন্দর একটা প্রচ্ছদ। এখানে আমি আপনাদেরকে একেবারে এই বইয়ের শেষের দিকে নিয়ে যাব, মানে পিছনের যে কভারটা আছে সেখানে এর আগে তো নানা ধরনের উক্তি ছিল, এখন কি আছে সেটা দেখে নেন আপনারা। আমি একবারে শেষের দিকে নিয়ে গেলাম। দেখেন, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, এরকম একটা গ্রাফিতি এখানে যুক্ত করা হয়েছে আর সুন্দর একটা বাণী এখানে দেয়া হয়েছে, পরনিন্দা ভালো নয়। এর আগেই বলা হয়েছিল যে জুলাই অভ্যুত্থানকে ঘিরে যে সকল গ্রাফিতি অঙ্কন করা হয়েছে এর প্রত্যেকটা থিম এই পাঠ্য বইগুলোর শেষে সংযুক্ত করা হবে, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা বইয়ের একদম শুরুর দিকে চলে যাই। আমরা দেখব এই সূচিপত্রে কী কী আছে। এই দেখেন, এই বইগুলো কিন্তু এখানে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। মানে 2012 সালের জন্য যে বইটা রচিত হয়েছে সেই বইগুলোই কিন্তু 2025 সালে পরিমার্জন করে আবার চালানো হচ্ছে। এই দেখেন, এখানে প্রথম প্রকাশ অক্টোবর 2011। আমরা সূচিপত্র দেখে নিই এখানে কী কী আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখেন, এখানে গদ্য আছে 12টা এবং কবিতা আছে 13টা। খেয়াল করেন, গদ্যের একদম শেষের দিকে অভ্যুত্থানের কথা নামে একটা গল্প এখানে ছাপা হয়েছে। এটি কিন্তু জুলাই অভ্যুত্থানের উপর ভিত্তি করে এই গল্পটা লেখা হয়েছে, আর বাকি সব ঠিক আছে এখানে। এগুলো 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে। এরপরে আমরা দেখব আনন্দপাঠ। এই আনন্দপাঠে কি কি আছে আমরা একটু দেখে নিই, সূচিপত্রটা দেখব। অষ্টম শ্রেণীর সকল বই 2025 সালের জন্য পরিমার্জন করা হয়েছে, এটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে প্রত্যেকটা বইয়ে। সূচিপত্রটা দেখতে পাচ্ছেন, এখানে কাকতারুয়া আছে, নয়াপত্তন আছে, হেমাপ্যাথি, অ্যালাপ্যাথি, ডেভিড কপারফিল্ড, এই বিষয়গুলো কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। এখানে লেখক হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন কারা কারা আছে। এরপরে মুক্তি, ফিলিস্তিনের চিঠি, তীরন্দাজ, নাটক, মানসিংহ ও ঈশাখা, ভ্রমণ কাহিনী, কাবুলের শেষ প্রহরে, এই গল্পগুলো কিন্তু আনন্দপাঠে আছে। এরপরে আমরা দেখব বাংলা ব্যাকরণ। এই বাংলা ব্যাকরণে কী কী আছে আমরা একটু সূচিপত্রটা দেখে নিই। আমি সময় স্বল্পতার কারণে ছোট করে আপনাদের দেখাচ্ছি, এ নিয়ে বিস্তারিত ভিডিও হবে ইনশাল্লাহ, আপনারা সেগুলো দেখবেন। দেখেন এখানে সূচিপত্রটা, বড়সড়। এই বইগুলো কিন্তু আগে বললাম যে বইগুলো আগের, তাই তেমন কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি। তবে কিছু বিষয়ে পরিমার্জন করা হয়েছে গল্পের ক্ষেত্রে, কথার ক্ষেত্রে। যেমন 1971 সালের মুক্তিযুদ্ধের উপর যে লেখাগুলো এর আগে ছিল সবাইকে মাইনাস করা হয়েছিল, সেগুলো পরিমার্জন করে নতুন তথ্য ইনক্লুড করা হয়েছে। নতুন বলতে যেগুলো আগে ছিল। ইংলিশের সূচিপত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট ইউনিট আছে হলো 11টা। এই 11টা ইউনিট অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 2025 শিক্ষাবর্ষের জন্য পড়বে। এরপরে আমরা দেখব ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এইটের যে বইটা, আমরা সূচিপত্রটা দেখি এখানে কী কী আছে। এখানে আপনারা খেয়াল করতেছেন যে পার্ট 1 গ্রামার পার্ট, এখানে parts of speech, modals, articles, linking words and possessives, degree of adjective, tenses, infinitive, gerund and participle, sentences, voice, direct and indirect speech, suffixes and prefixes, capitalization and punctuation. এরপরে পার্ট 2-তে আছে কম্পোজিশন অংশ, যেখানে writing process, letter writing, writing email, developing composition এই বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে। এরপরে আমরা দেখব গণিত। এই গণিত বইটা দেখে ভালো লাগছে যে পূর্বের গণিত বইটা কিন্তু ফিরে এসেছে। তবে এর আগে যে গণিত বইগুলো ছিল সেগুলোও কিন্তু যথেষ্ট ভালো, নতুন কারিকুলামের উপর লেখা। এখানে যথেষ্ট ভালো ভালো গণিত ছিল, সেগুলো কিন্তু পরিমার্জন করা যাইত। যাই হোক, আপনারা সূচিপত্রটা দেখতে পাচ্ছেন। এই সূচিপত্রে এখানে দেখতে পাচ্ছেন যে মোট 11টা অধ্যায় আছে। তো গণিতে কী কী আছে? প্রথম অধ্যায় প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলীয় প্রয়োগ, বীজগণিতীয় ভগ্নাংশ, সরল সহ সমীকরণ, সেট, চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত, তথ্য ও উপাত্ত। এই বিষয়গুলো কিন্তু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 2025 শিক্ষাবর্ষের জন্য পড়বে। এরপরে আমরা দেখব বিজ্ঞান। এখানে আমরা যদি সূচিপত্রটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে মোট অধ্যায় আছে 14টা অধ্যায়। স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করেন কি কি বিষয় এখানে যুক্ত করা হয়েছে। নতুন করে তো যুক্ত করা হয়নি, আগে যা ছিল তাই আছে। এরপরে আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অষ্টম শ্রেণীর জন্য এই বইটা 2025 সালে প্রণয়ন করা হয়েছে, শিক্ষার্থীরা এই বইটাই পড়বে। এখানে 13টা অধ্যায় আছে। এই বইটায় বেশ কিছু তথ্যের পরিবর্তন করা হয়েছে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এখানে আগে যা ছিল সেগুলোকে পরিবর্তন করে এই দীর্ঘ 15 বছরে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল এই তথ্যগুলোর কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছিল। সেখানে মুক্তিযুদ্ধকে একজনের উপর কেন্দ্রীভূত করা হয়েছে, বাকি সবাইকে মাইনাস করা হয়েছে। এমনটা করা হয়েছিল যেন একজনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, বাকি সবাই কিছুই করেনি। সেগুলোর কিন্তু বেশ পরিবর্তন নিয়ে আসা হয়েছে। পূর্বের যে ইতিহাস সেই ইতিহাসগুলো এখানে যুক্ত করা হয়েছে।
এরপরে আমরা দেখব আইসিটি। আইসিটিতে আগে যা ছিল তাই আছে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে উঠবা 2025 সালে, প্লিজ কমেন্ট করে জানাও কারা কারা উঠবা। তোমাদের জন্য বিশেষ চমক আসতেছে আমাদের এই চ্যানেল থেকে। এখানে সূচিপত্র দেখতে পাচ্ছ 5টা অধ্যায় আছে। এই 5টি অধ্যায় পড়ানো হবে আইসিটিতে। এরপরে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষায় আগে যা ছিল তাই আছে, তবে তোমরা যারা এইটে উঠছো এবারে, তোমরা তো নতুন কারিকুলাম পড়ে আসছো, তোমরা তো পুরাতন কারিকুলাম পাওনি কখনো, তাই তোমাদের জন্য এই বইগুলো নতুন নতুন মনে হবে। এখানে 6টা অধ্যায় আছে। তবে এই যে পড়াগুলো যদি তোমরা পড়ো, বেশ গোছানো তথ্য সংবলিত পড়া। এর আগে কৃষি শিক্ষার তোমরা যে বইটা পড়ছো ওটা মূলত জীবন ও জীবিকা বই নামে তোমাদেরকে দেয়া হয়েছিল। সে বইতে যতটুকু তথ্য থাকার কথা ততটুকু কিন্তু ছিল না। এই বইতে যথেষ্ট পরিমাণে তথ্য আছে। এরপরে আমরা দেখব চারু ও কারুকলা। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে। বাংলাদেশের প্রাচীন শিল্পকলা ঐতিহ্যের পরিচয়, যেমন প্রথম অধ্যায়, বাংলাদেশের অভ্যুদয়ের চারুশিল্প ও শিল্পীরা, বিখ্যাত শিল্পী ও শিল্পকর্ম, শিল্পকলা, ছবি আঁকার বিভিন্ন মাধ্যম ও উপকরণ, বিষয়ভিত্তিক ছবি ও নকশা অঙ্কন, বিভিন্ন মাধ্যমের শিল্পকর্ম, রং ও রঙিন ছবি, এই বিষয়গুলো যুক্ত আছে। এগুলো তোমাদের পড়তে হবে 2025 শিক্ষাবর্ষের জন্য। এরপরে দেখব কর্ম ও জীবনমুখী শিক্ষা। বলে রাখা ভালো, এই চারুকারু, কর্মজীবনমুখী শিক্ষা এগুলো কোনো বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয় না। ক্লাসে যেটা হয় সেই ধারাবাহিক মূল্যায়নটাই কিন্তু করা হয়। তো যদিও গুরুত্বপূর্ণ নয়, তারপরে তোমাদের এই কাজগুলো করতে হবে, কারণ এখানে যা আছে সেটা তোমাদের মেধাকে আরও বিকশিত করবে। এখানে 3টা অধ্যায় আছে কর্মজীবনমুখী শিক্ষায়। এই 3টা অধ্যায় 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে। এরপরে দেখব শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এখানে কি আছে আমরা একটু দেখি। যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা কিন্তু এইবারে এই বইগুলো নতুনভাবে পাচ্ছ। এই সূচিপত্রটা দেখতে পাচ্ছ, এখানে 4টা অধ্যায় সংযুক্ত করা হয়েছে। এখানে জীবনের জন্য খেলাধুলা, আমাদের জীবনে প্রজনন স্বাস্থ্য, স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, শরীরচর্চা ও সুস্থ জীবন, এই শিরোনামে 4টা অধ্যায় আছে। এরপরে দেখব হিন্দু ধর্ম শিক্ষা। তবে আমি ইসলাম ধর্ম শিক্ষা বইটা ডাউনলোড করতে পারিনি নেটওয়ার্ক সমস্যার কারণে। অত্যন্ত রিমোট এলাকায় থাকি তো, যার কারণে ডাউনলোড করতে পারিনি। হিন্দু ধর্ম শিক্ষায় কি আছে আপনারা একটু ভালোভাবে দেখে নেন। যারা হিন্দু ধর্মের শিক্ষার্থী আছো তারা একটু ভালোভাবে দেখে নাও তোমাদের জন্য কি পড়ানো হবে। এখানে 8টা অধ্যায় আছে। এই 8টা অধ্যায় 2025 শিক্ষাবর্ষের জন্য অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং 2025 সালে অষ্টম শ্রেণীর জন্য যে বইগুলো পড়ানো হবে সে বইগুলোর ব্যাপারে অবশ্যই আপনাদের সুন্দর মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। সম্মানিত দর্শক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।